হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? কিন্তু শুভ সকাল বলতে ভুলে গেছিলাম। তো সকালবেলা আমরা রেডি হয়ে বেরিয়েছি। তো এসেছি কোথায় না মেজো পিসি শাশুড়ির বাড়িতে, ভাসুরের ছেলের পৈতা অনুষ্ঠান। তা পৈতা অনুষ্ঠানটা আমার পুরোটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু এসেছি শেষ, একদম সব কিছু হয়ে গেছে তারপরে এসেছি। এই যে ভিক্ষের ঝুলি নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই ভিক্ষে দেবে, দিলে ঘরে ঢুকে যাবে। তো আমাকে ভিক্ষে দিতে বলল, আমি দিলাম ভিক্ষে। তো এখন ওর মা ওকে ভিক্ষে দিয়ে খাওয়াবে, খাইয়ে নিয়ে ঘরে চলে যাবে। এই হচ্ছে ভিক্ষে মা। আর এই ভাসুরের ছেলের ভিক্ষে মানে পৈতা দেওয়া হলো, যে ভিক্ষে মা ভিক্ষে দিয়ে দিচ্ছে, লাস্ট ভিক্ষেটা ভিক্ষে মাই দেয়। এখানে সবাই রয়েছে, ননদরা। এটা হচ্ছে মেজো পিসি শাশুড়ি, আর ছাতা ধরে আছে ওটা আমার ছোট ননদ, মেজো পিসি শাশুড়ির ছোট মেয়ে। আর এখানে চলছে রান্না বান্না, যে ওকে খাওয়ানো চলছে, ভিক্ষে মা খাইয়ে দিচ্ছে। এই পৈতার অনুষ্ঠানটা আমার পুরোটা দেখার খুব ইচ্ছা ছিল, আগের দিন আসারও ইচ্ছে ছিল, কিন্তু আমার বরের দোকানের কাজের চাপের জন্য আমরা আসতে পারিনি আগের দিন। তাও সকাল সকাল বেরিয়েছি। তো এখানে এসে শুনছি ওনাদের ব্রাহ্মণের আরও অনেক জায়গায় যাওয়ার কথা, তাই তাড়াতাড়ি পুজোটা সেরে দিয়েছে, মানে অনেক ভোর থেকে হয়েছে, কিন্তু এই পৈতার অনুষ্ঠান ভোরের বেলা হয় না। তা ওখানে ওদের করে দিয়েছে বললো। তো আমার তো আর দেখা হলো না, আফসোস রয়ে গেল, যেটা দেখার জন্য তাড়াহুড়ো করে এলাম, কিন্তু সেটাই দেখতে পেলাম না। তো এই যে ওকে কোলে করে নিয়ে ঘরে চলে যাচ্ছে ওর মা, মানে এটা আমার বড় যা, বড়দি ভাই নিয়ে চলে গেল। আর এখানে এই যে এই জায়গাটাই হয়েছে পৈতার অনুষ্ঠান। তো এগুলো সাথে সাথে পরিষ্কার করে দিতে হয়, তাই দিদিভাইরা সবাই পরিষ্কার করছে। আর এই যে দাদাভাই মালসার ভোগ চড়াতে যাচ্ছে পিসে মশাইয়ের সমাধিতে, সমাধির সামনে মালসার ভোগ চড়িয়ে তারপরে সবাইকে দেওয়া হবে। তা পিছন পিছন আমরা সবাই যাচ্ছি। এই যে মালসার ভোগ চড়ানোর জন্য সমাধির চার সাইডটা একটু ঘোরার জন্য চেষ্টা করছিল, কিন্তু ঘোরার মতো পরিস্থিতি নেই। দেখো দাদাভাই চেষ্টা করছিল কিন্তু পারলো না, কারণ পিছনে গাছ আর এপারে জ্বালন রয়েছে, আর এপারে রয়েছে আবার একটা মনসার থান। তাই সবাই বলছে যে সামনেই তিন পাক ঘুরে নাও। তা মালা দিতে ভুলে গেছে, তাই সর্দি মালা নিয়ে এসে মালা দিচ্ছে।
এটা হচ্ছে পিসেমশাইয়ের সমাধি। তা সবাই প্রণাম করছে, দিদিরা প্রণাম করে নিচ্ছে। তো এই যে মালসার ভোগটা এবার সমাধির সামনে দেওয়া হচ্ছে, দিয়ে দাদাভাই প্রণাম জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই যে আমিও দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। একটা অনুষ্ঠান বাড়ি হলেই তবেই সবাই এক জায়গায় হওয়া যায়। আর এই যে দোলনাটা দেখো, এটা গাছের সাথে বাঁধা দড়িটা, আর তার উপরে একটা পিঁড়ে দিয়ে রেখেছে। তাই এটা চড়ার জন্য আমি উঠেছিলাম, কিন্তু আমি বসতে পারলাম না। ওই বাচ্চাটা ওখানে খেলা করছিল, আমি সবেমাত্র বলছি যে ওর লেগে যাবে, তো বলার সাথে সাথেই ওই যেভাবে দোলটা খাচ্ছিল, ওই যে দেখো বাচ্চাটা পড়ে গেল। তো তারপর আর ক্যামেরা করার সাহস হয়নি, বাচ্চাটাকে তুলতে গেছিলাম আগে, কারণ লেগেছিলো খুব খুব জোরেই লেগেছিলো বাচ্চাটার। তো এখানে রান্না বান্না চলছে। তারপরে এই যে আর একটা দল, এটা আরেকটা পিসি শাশুড়ির মেয়ে জামাই আর আমার শাশুড়ি মা আর জেঠি শাশুড়ি ওই বসে আছে দুইজনে। আর এই ননদ নন্দাই, একটা নন্দাই এসছে এখানে, একটা নন্দাই আসেনি। তো এরা খুব মজার গল্প করছে আর হাসছে সবাই মিলে। আর আমার বরটা মনে হয় বসে বসে শুধু ক্যামেরাই করছে। এরা অনেক পরে এসেছে দুপুরের দিকে। তো এরা চা খাচ্ছে আর গল্প করছে, এরা এদের মতো গল্প করছে এখানে বসে বসে। আর এই যে সব ভাগনাগুলো বসে আছে এখানে, ভাগনাগুলো কত ছোট ছোট দেখেছিলাম, সব কত বড় হয়ে গেছে। অনেক বছর পরে এদেরকে দেখছি আমি। কোনো অনুষ্ঠান না হলে তো কেউ আর, এখন ছেলেরা বড় হয়ে গেলে মা বাবার সাথে যেতে চায় না। ছোটোবেলায় যা যেত যেত, কিন্তু সব জায়গায় ছেলেরা বড় হয়ে গেলে আর মা বাবার সাথে যেতে চায় না। এখানে রান্না বান্নার আয়োজন চলছে দুপুরের খাওয়ার জন্য। তো এইখানে বসে আছে আর একটা দল, তো ওরা ও ঘরে থেকে বাইরের দিকে চলে এলো। এইখানে ছিলাম আমি, এই দিদিদের সাথে বসে আমি এখানে গল্প করছিলাম। তা ওই বড়দি বসে আছে, তা ছোটদিরা এসে বড়দি বলছে আমাকে প্রণাম করতে হবে, তাই বড়দি দুটো পা খেলিয়ে দিয়েছে, দিতে ওরা প্রণাম করে নিল। তা সবাই সবার মতো এক একটা গোল হয়ে টিম বসে আছে। এই যে দিদিভাইয়ের মেয়েরা সবাই সবার মতো গল্প করছে।
সবাই যখন এক জায়গায় হয় তখনই তো যত রকমের গল্প বের হয় না। আর অনুষ্ঠান ছাড়া কোনো ফ্যামিলি সব আত্মীয় স্বজনরা এক জায়গায় হয় না। এই যে এ বলছে কি না, আমার বরটা বলছে যে আমাকে তো আর ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, তাই আমি একটু সামনে ক্যামেরা করে নিই। তো দেখো ও সবার গল্প শুনবে আর একটা করে ফোটন গালবে। আর ছেলেটাকে বাড়ি থেকে স্নান করিয়ে আনা হয়নি, অনেক সকালে বেরিয়েছি আর অনেকটা রাস্তা বলে বাইকে হাওয়া লাগবে, তাই স্নান করিয়ে আনিনি। আর দুপুরবেলা প্রচণ্ড গরম পড়েছে, আর কলের জল আমি এখানে পাইনি, অনেক দূরে কল, আশেপাশে যে কলগুলো জল ওঠে না, যার কারণে পুকুরের জলে স্নান করছে। আর আমাদের তো পুকুর নেই, যার কারণে আমার ছেলে পুকুরে স্নান করতে পারে না বা ডুবতে পারে না। ছোটোবেলা থেকেই তোলা জলে স্নান করা, যার কারণে ডুবে স্নান করতে পারে না। তাই আমি বালতিতে করে জল নিয়ে ওর গায়ে ঢেলে দিচ্ছি। আর পুকুরের জলটা প্রায় নষ্টের মুখে, দেখো জল কেমন সবুজ হয়ে আছে। তো এদিক থেকে এরা সবার গল্প গাল হয়ে গেছে, উঠে যাচ্ছে সব খাওয়ার জন্য। দুপুরের খাওয়া দাওয়া রান্না বান্না হয়ে গেছে। এই যে একদল খেতে বসেছে, বাচ্চাগুলো আগে খাইয়ে দেওয়া হচ্ছে, অনেক বাচ্চা দিদিদের। আর এরা মামা ভাগনারা মিলে সেলফি তুলছে। এই যে তারপরে আমরা খেতে বসে গেছি, দেখো সবাই একসাথে খেতে বসেছি আমরা। এই যে নিচের দিকে জামাইবাবুরা আর ভাগনারা বসেছে, আর এই উপরের বারান্দাটায় আমরা বসেছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। আর এটা হচ্ছে মেজদি, মেজদি হাত নেড়ে নেড়ে কত কথা বলছে। এই যে সব। আর যাই হোক, আমার ননদগুলো সব খুব ভালো, খুব মিশুকে ননদগুলো। আমার নিজের ননদ বলতে তো একটা, এগুলো সব পিসি শাশুড়ির মেয়েরা, দুটো পিসি শাশুড়ির পাঁচটা মেয়ে। তো সবাই খুব ভালো, খুব মিশুকে। আর আমাদের এই হচ্ছে ছোটদি, খুব গল্প করছে। তো এই যে আমার শাশুড়ির খাওয়া হয়ে গেছে, থালা তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা তো এখনও খাচ্ছি, মানে অনেক খাচ্ছি, নিরামিষ খাবার, পৈতে বাড়ি, পৈতের দিন নিরামিষ, তো নিরামিষ খাবার আমরা অনেকক্ষণ ধরে অনেক কিছু খাচ্ছি। তা নিচের দিকে সবাই একসাথে গল্প গাল করছে। তো পিসি এসে কত কথা জিজ্ঞেস করছে। এই যে দিদিভাই, বড়দি কত কিছু জিজ্ঞেস করছে যে খাওয়া দাওয়া, নিরামিষ খাওয়া দাওয়া কি ভালো হয়? নিরামিষ খাওয়া দাওয়াও ভালো হয়, সব সময় যে আমিষ খেতে হবে তার কি মানে আছে?
তো খাওয়া দাওয়া শেষ করে পুকুর ঘাটে এসে সবাই মিলে বসেছি। সবাই বলতে দুই ননদ, জেঠিমা আর আমার বর, আমি আর দুটো বাচ্চা রয়েছে, আর সবাই সবার মতো রয়েছে। তারপরে বিকেলবেলা হঠাৎ আমরা বললাম চলো একটু ঘুরে আসি। এই যে নৌকাটা দেখো তোমরা, এইভাবে আমি প্রথম দেখছি যে কোনো নৌকা পারাপার হতে, যে এপার ওপার একটা দড়ি বাঁধা আছে, সেই দড়ি ধরে নৌকাটা পারাপার হচ্ছে। মানুষ এইভাবে পার হচ্ছে। এই যে দেখো দড়িটা বাঁধা, এই যে এপার থেকে ওপারে এই দড়িটা ধরে ধরে মাঝি ভাই নৌকা মানে যাত্রী পারাপার করছে। এই যে দেখো, আমি প্রথমবার দেখলাম যে এরমভাবে যাত্রী পারাপার করা যায়। তো আমি চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার ছেলে ওই যে উপরে উঠে দাঁড়িয়ে আছে, ও জিজ্ঞেস করছে যে এইভাবে হয় নাকি পারাপার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভুল ত্রুটি হলে একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, টাটা।